পুকুরে প্রাকৃতিকভাবে মাছের ডিম অথবা পোনা হলে যেটা প্রবলেম সেটা হচ্ছে পুকুরে কী পরিমাণ মাছ হচ্ছে সেটা অ্যাসেস করা যেমন মুশকিল, সেই সাথে সাথে স্বল্প জায়গায় অধিক মাছ এবং সেই লেভেলের খাদ্য এবং পরিচর্যা না হওয়ার কারণে চাষকালীন সময় শেষে কিন্তু কাঙ্ক্ষিত মাত্রায় মাছের যে উৎপাদন সেটা কিন্তু ব্যাহত হবে এবং সেই সাথে সাথে চাষি কিন্তু ক্ষতিগ্রস্ত হবে। তো এই টপিকটায় আলোচনা করার জন্য অনুরোধ করেছেন আক্তার চৌধুরী নামের এক ভদ্রলোক। তো আশা করছি যে এই টপিকে আলোচনা করার পরে অনেকেরই অনেক ধরনের ভুল তথ্য এখানে ইয়া হবে এবং সেই সাথে সাথে কিন্তু প্রয়োজনীয় তথ্যগুলো জানার পরে আপনারা আপনাদের প্রজেক্টে কিন্তু এটা অ্যাপ্লাই করে খুব সুন্দরভাবে কিন্তু এটা থেকে একটা রেজাল্ট আপনি নিতে পারেন। আসসালামু আলাইকুম দর্শক, বেকার to entrepreneur চ্যানেলে আপনাদের স্বাগতম। চাষির অভিজ্ঞতা জানতে এবং মাছ চাষের তথ্যমূলক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আমরা যদি আমাদের চাষকালীন পুকুরগুলোর বা চাষের সময় পুকুরগুলোতে কী ধরনের প্রবলেমগুলো হয় এগুলো যদি অ্যানালাইজ করতে পারি, তাহলে যে জিনিসটা আমরা বুঝতে পারি সেটা হচ্ছে যে আমাদের যে পুকুর বা যে চাষের পুকুরগুলো খাল বিল বা নদী নালার আশেপাশে বা বন্যা সময়ে পানি ঢুকার অথবা হচ্ছে বন্যার সময় আদার্স কোনো সোর্স থেকে দেশি প্রজাতির যে মাছগুলো আছে সেগুলো পুকুরে ঢুকে যাওয়ার বা যে কোনো ধরনের মাছ পুকুরে ঢুকে যাওয়ার কিন্তু চান্স থাকে, সেগুলোতেই মূলত হচ্ছে এই প্রবলেমগুলো বেশি হবে। এবং সেই সাথে সাথে কিছু বিদেশি প্রজাতির বা আমরা দেশি মাছ বলতে যেটা বোঝাই সেটা, এবং সেই সাথে সাথে বিদেশি যে মাছগুলো বলতে আমরা যেটা বুঝি সেরকম কিছু মাছেরও কিন্তু পুকুরে ন্যাচারালি ডিম হয়। তো এই বিষয়গুলো আমরা ধীরে ধীরে এই ভিডিওর মাধ্যমে জানবো। প্রথমত আমরা যে জিনিসটা জানবো সেটা হচ্ছে যে পুকুরে পোনা দিলে মাছের কী ধরনের ক্ষতি হতে পারে। আমি যে জিনিসটা বুঝতে পারছি সেটা হচ্ছে যে পুকুরে প্রাকৃতিকভাবে যদি মাছ ডিম বা পোনা দেয় তাহলে যে প্রবলেমটা হয় আপনি লক্ষ্য করলে দেখবেন সেটা হচ্ছে যে পুকুরে কী পরিমাণে রেণু বা কী পরিমাণে পোনা হয়েছে সেটা কিন্তু অ্যাসেস করা খুব মুশকিল। এবং সেই সাথে সাথে আপনি অল্প জায়গায় বেশি বেশি মাছের জন্য যে ধরনের প্রস্তুতি দরকার, খাদ্য যেভাবে ম্যানেজমেন্ট দরকার, সেগুলো না পাওয়ার কারণে কিন্তু চাষিরা বছর শেষে অথবা চাষকালীন সময়টা শেষে কিন্তু দেখা যায় কাঙ্ক্ষিত মাত্রায় যে মাছের রেজাল্টটা হওয়ার কথা, উৎপাদন যেটা সেটা হওয়ার কথা, সেটা কিন্তু সেটা পাচ্ছে না। আমরা যদি আরেকটু ডিপলি দেখি তাহলে যে জিনিসটা দেখব সেটা হচ্ছে যে আপনার পুকুরে বিশেষ করে হচ্ছে যে এই যে মলা ঢেলা মাছ, দাড়িকানা মাছ, এই যে এই মাছগুলোর যদি কোনো কারণে পোনা হয়ে থাকে তাহলে যে জিনিসটা হয় যে আমরা যারা প্রান্তিক পর্যায়ে মাছ চাষ করছি বা আমরা যারা মোটামুটি হাতে বানানো খাদ্য প্রাকৃতিকভাবে সার খোল টোল মিলা পুকুরে পানি সবুজ করা মিলা যেভাবে মাছটাকে চাষ করছি সেখানে যেটা প্রবলেম হয় যে আপনি যখন প্রথমে খাদ্য দিবেন তখনই দেখা যাবে যে এই মাছগুলো বেশিরভাগ খাদ্য খেয়ে নেবে। তাহলে আপনার যে টার্গেটেড মাছ বা আপনি যে মাছটাকে পুকুরে ছেড়েছেন বাণিজ্যিকভাবে চাষ করার জন্য, সেই মাছটা কিন্তু তার প্রয়োজনীয় খাদ্যটা কিন্তু পাচ্ছে না। অথচ আপনি প্রয়োজনীয় খাদ্যটা কিন্তু পুকুরে দিচ্ছেন, কিন্তু সেটা কিন্তু আদার যে মাছগুলো আছে সেগুলোই বেশিরভাগ খেয়ে নিচ্ছে। এবং আরেকটা জিনিস খুব লক্ষণীয়, সেটা হচ্ছে যে বড় মাছে খাদ্য কম লাগে এবং তারা রিল্যাক্সে খায়, এবং ছোটো মাছ দেখবেন যে মোটামুটি খাদ্য দেওয়ার সাথে সাথে সবাই ঝাঁপিয়ে পড়ে এবং সব খাদ্য তারাই নষ্ট করে খেয়ে ফেলে এবং হয়তোবা কিছুটা নষ্টও হয়, পানির সঙ্গে মিশে যায়, কাদার সঙ্গে মিশে যায়, এরকম অনেক ধরনের প্রবলেম হয়। তো এই কারণে প্রাকৃতিকভাবে যদি খাদ্য মাছগুলো তো ডিম দেয় তাহলে এটা অ্যাসেস করার মুশকিল হওয়ার কারণে এবং এই সামগ্রিক যে প্রবলেমগুলো আছে এই সামগ্রিক প্রবলেমগুলো হওয়ার কারণে কিন্তু আপনি বেশ ক্ষতিগ্রস্ত হতে পারেন। তবে যদি আপনি বাণিজ্যিকভাবে মাছ চাষ করতে চান তাহলে অবশ্যই এই জিনিসগুলো কিন্তু আপনাকে অ্যাভয়েড করতে হবে, অথবা এমনভাবে পুকুরটাকে প্রস্তুত করতে হবে যাতে কোনো ধরনের দেশি প্রজাতির যে মাছগুলো আমরা বুঝি, শিং, মাগুর, কই, ষাটি, শোল থেকে শুরু করে ট্যাংরা, এই জাতীয় যে মাছগুলো আছে বা এবং পুঁটি, বিশেষ করে যে দেশি পুঁটি, এগুলো কিন্তু পর্যাপ্ত পরিমাণে বাণিজ্যিক প্রজেক্টগুলোতেও অনেক সময় ইয়া দেয়, হচ্ছে যে বাচ্চা দেয়, যে কারণে হচ্ছে যে তাদের এই উপরিউক্ত যে ব্যাপারগুলো আমি বললাম যে খাদ্যের যে প্রবলেমগুলো, এগুলো কিন্তু হয়। তো আপনি যদি বাণিজ্যিকভাবে মাছ চাষ করেন তাহলে এই জিনিসগুলো আপনাকে খুব সুন্দরভাবে মেনটেন করতে হবে। প্রয়োজনে পুকুরের চতুর্থ সাইডে আপনি নেট দিয়ে বাইরে থেকে যাতে কোনো ধরনের অবাঞ্ছিত মাছগুলো না আসে সেগুলো আপনাকে অবশ্যই নিশ্চিত করতে হবে। এখন আসি হচ্ছে যে বিদেশি প্রজাতি বলতে আমি যে জিনিসটা বোঝাচ্ছি, বিদেশি প্রজাতি বলতে যে জিনিসটা বোঝানো হচ্ছে সেটা হচ্ছে যে বিশেষ করে হচ্ছে যে কমন কার্প, কার্পু বা মিরর কার্প যেটাই বলি না কেন, হচ্ছে এই মাছটা কিন্তু পুকুরে পর্যাপ্ত পরিমাণে বাচ্চা দেওয়ার ক্যাপাসিটি রাখে। পুকুরে আপনি লক্ষ্য করলে দেখবেন যে শীতকালে বিভিন্ন ধরনের মাছ যেমন এখন খাদ্য গ্রহণ করা বন্ধ করে দেয়, তখনই এই মাছগুলোর পেটে ডিম আসে এবং এই মাছগুলো তখনই কিন্তু প্রজনন টাইমটা করা হয়েছে বা মানে আসলে হয়ে গেছে ন্যাচারালি। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে এখানে পর্যাপ্ত পরিমাণে বাচ্চা হয়ে যেতে পারে, যে কারণে আপনার এই বাচ্চাগুলো পুকুরে প্রচণ্ড পরিমাণে খাদ্য চাহিদা পুকুরে তৈরি হবে, যেখানে আপনি খাদ্য দেওয়ার পরে অনেক সময় দেখা যাবে যে আপনার কাঙ্ক্ষিত মাছগুলো কিন্তু খাদ্য গ্রহণ করতে পারবেন না। কার্পু মাছ থেকে ওই জন্য সাবধান। আপনার কার্পু মাছ যদি পুকুরে রাখেন তাহলে আপনাকে ওইভাবে রাখতে হবে যাতে পুকুরে কোনো ময়লা আবর্জনা এগুলো যাতে না থাকে, ঝাড় জঙ্গল যেগুলো আছে এগুলো যাতে না থাকে। এগুলো থাকলেই কিন্তু এখানে এরা নভেম্বর থেকে অ্যাকচুয়ালি আমার জানা মতে হচ্ছে যে নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি এই মাস 3 মাসের মধ্যেই তারা আসলে বেশিরভাগ সময় পুকুরে ডিম দেয়। এটার সামনে কিছু সময় বাড়তে পারে অথবা হচ্ছে আবার ডিসেম্বর থেকে জানুয়ারি ফেব্রুয়ারি পর্যন্ত এটা এক্সটেন্ড করতে পারে। কারণ আমরা যারা বাণিজ্যিকভাবে মাছ চাষ করছি তাদের যেটা ব্যাপার সেটা হচ্ছে যে অনেক সময় আমরা শীতকালটাকে পার করে কিন্তু কিছু মাছ বিক্রি করার টেন্ডেন্সি রাখি। এর প্রধান কারণ হচ্ছে যে শীত শেষে যেহেতু মাছের রেজাল্ট বেশ ভালো রেটে বিক্রি করা যায়, এইটা থাকে, এবং সেই সাথে সাথে বাজার মূল্য এবং চাপের মাছের চাহিদা থাকার কারণে বাজারে কিন্তু বেশ ভালো মানের একটা মূল্য পাওয়া যায়। তো এইটা একটা ব্যাপার। আরেকটা ব্যাপার হচ্ছে যে তেলাপিয়া মাছ, আপনি লক্ষ্য করলে জানবেন যে তেলাপিয়া যেহেতু পর্যাপ্ত পরিমাণে পুকুরে কিন্তু বাচ্চা দেওয়ার ক্যাপাসিটি রাখে, এবং সেই কারণে আমার কাছে যেটা মনে হয় যে আমরা যারা মোটামুটি মনোসেক্স তেলাপিয়া চাষ না করে গিফট অথবা হচ্ছে দেশি প্রজাতির বা লাল তেলাপিয়া এগুলো মোটামুটি চাষ করছি, অথবা দেখা যাচ্ছে যে আমরা যদি প্রান্তিক পর্যায়ে আরেকটু ডিপলি দেখার ট্রাই করি তাহলে যে জিনিসটা বুঝতে পারি সেটা হচ্ছে যে পুকুরে পানি শুকায় না, সারা বছরে এখানে তেলাপিয়া মাছ থাকে। এগুলো ধরে নেওয়ার পরেও তেলাপিয়ার ডিম কাদার সঙ্গে লুকিয়ে থাকা হোক অথবা হচ্ছে যে কিছু তেলাপিয়া এখানে ছেড়ে দেওয়া হোক, এভাবে পরবর্তী বছরে আবার যখন পানি পুকুরে বর্ষার সময় আসে বা যখন তারা মাছের চাষকালীন সময় আসে তখন তারা এই পুকুরে আবার নতুন করে মাছ দেয় এবং তেলাপিয়া প্রজন্মটা থেকে যায়। এখানে যেটা প্রবলেম হয় সেটা হচ্ছে যে পুকুরে কী পরিমাণ তেলাপিয়া হয়েছে, কী পরিমাণ আপনার হচ্ছে যে খাদ্য প্রয়োজন বা কী পরিমাণ ইয়া হয়েছে, এটা মেনটেন করা না হওয়ার কারণে তেলাপিয়ার সাইজগুলো কিন্তু ইয়া হয় না। এবং আরেকটা জিনিস হচ্ছে যে তেলাপিয়া খুব ছোটো সাইজের তেলাপিয়াও পুকুরে কিন্তু বাচ্চা দিয়ে দিতে পারে। তো এই মিলে একটা বিশাল ধরনের প্রবলেম হয়। তো আমার কাছে মনে হয় যে আমি যেভাবে আসলে এই তেলাপিয়া মাছে মোটামুটি চাষ করে সফল, সেটা হচ্ছে যে আমি দেশি প্রজাতির তেলাপিয়াগুলোকে বা গিফট, যেটা উন্নত মানের গিফট বলা হচ্ছিল, সেই তেলাপিয়াগুলোকে পুকুরে ছাড়ার পক্ষে। মনোসেক্স তেলাপিয়া যেহেতু আমাদের এখানে এবং কিছু চাষি টাষি মেলা একটা বিভিন্ন ধরনের খিচড়ি অবস্থা আছে, তো সেক্ষেত্রে আমি মনে করি যে গিফট তেলাপিয়া আমরা পুকুরে ছাড়তে পারি এবং সাথে তেলাপিয়া মাছ ছোটো মাছের বাচ্চা খায় এরকম যদি কিছু চিতল বা এই আইড় এই জাতীয় যদি কোনো মাছ দিতে পারি, অথবা আপনার প্রজেক্টে যদি দেশি প্রজাতির শোল ষাটি মাছ ঢুকার চান্স থাকে তাহলে কিন্তু আপনি এখানে গিফট জাতীয় তেলাপিয়াগুলো দিতে পারেন, বাচ্চাগুলো অটোমেটিকলি কন্ট্রোল হয়ে যাবে। আমি আমার পার্সোনাল এক্সপেরিয়েন্স এবং আপনি যদি আমার চ্যানেলের ভিডিওগুলো দেখেন তাহলে দেখবেন যে এখানে কার্প মিশ্র মাছের সঙ্গে কিন্তু তেলাপিয়া পর্যাপ্ত পরিমাণে ফুটেজ আছে, যেগুলো আমি সেল করি বা হচ্ছে যখন আমার জেলেরা আসে ধরে নিয়ে যায় আমার প্রজেক্ট থেকে, তখনকার ফুটেজ এগুলো। তো সেক্ষেত্রে আমার যেটা সুবিধা সেটা হচ্ছে যে এখানে আমি যে কোনোভাবেই ট্রাই করার পরেও দেখা যাবে যে এখানে দেশি প্রজাতির যে মাছগুলো আছে সেগুলো কিন্তু কন্ট্রোল করা খুব টাফ। তো এই কারণেই আমি এটা করি। তাতে দেখা যায় যে আমার কিছু তেলাপিয়ার উৎপাদন বেড়ে যায় এবং তেলাপিয়ার যে পুকুরের ঘনত্ব তৈরি করার কথা সেটা হয় না। এবং সেই সাথে সাথে ফলি মাছ থেকে শুরু করে আরও কিছু প্রজাতির মাছ, এবং আমার কাছে ইনফরমেশন আছে যে একজনের পুকুরে হচ্ছে যে সরপুঁটি বা রাজপুঁটি যেটাই বলি না কেন, এই পুঁটিগুলোরও কিন্তু বাচ্চা হয়েছে এবং অনেকের বড় বড় প্রজেক্টে কিন্তু বিভিন্ন ধরনের অনেক ধরনের এই বিদেশি প্রজাতির মাছগুলোরও বাচ্চা হয়। কারণ আপনি একটা জিনিস লক্ষ্য করলে জানবেন যে আমরা যে নদী নালাগুলোতে যে মাছগুলো পাই বা কার্প জাতীয় যে মাছগুলো পাই, এগুলোরও কিন্তু বাচ্চা সবগুলো মানুষের পুকুর থেকে ভেসে গিয়ে নদীতে পড়ার কারণে হয়েছে, ব্যাপারটা এরকম না। এখানেও পানির স্রোত চলার কারণে ন্যাচারালি কিন্তু এরাও এখানে বাচ্চা দিতে সক্ষম। তো সেক্ষেত্রে অনেকের পুকুরেই এখন অ্যারেটর আছে হচ্ছে, বা আমরা এই মেশিন দিয়ে অথবা হচ্ছে মোটর দিয়ে দূর থেকে পানি পুকুরে ফেলছি। তো এই ঢেউয়ের কারণে অনেক জায়গায় মাছ, বিভিন্ন ধরনের মাছের কিন্তু বাচ্চা হয়ে যেতে পারে। তো এই হচ্ছে টোটাল ইনফরমেশন। তারপর মাছ চাষ সংক্রান্ত কোনো ধরনের তথ্য বা পরামর্শ জানার থাকলে অথবা জানানোর থাকলে কমেন্টে উল্লেখ করুন। ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।